কোরআনে কারীমের সূরা আল বাকারা দুই নম্বর সূরা সূরা আল বাকারার একশো পঞ্চান্ন নম্বর আয়াত খুলে দেখবেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু', আয়াত পড়বেন আর দেখবেন আল্লাহ বলছেন যারা কষ্টের মধ্যে ধৈর্য ধারণ করে নিষ্ঠার সঙ্গে সৎ পথে চলতে পারে, আল্লাহ বলছেন তাদেরকে সুসংবাদ দাও, কেউ না থাকলেও আমি রব তাদের সঙ্গে আছি। আল্লাহু আকবার বলেন। কেউ না থাকলে আছেন কে? আওয়াজ করে বলেন কে? এজন্যে মনে রাখবেন, আমাদের যদি কেউ না থাকে আমাদের সাথে থাকবেন কে? আল্লাহ থাকবেন। আসুন আমরা কথাকে সংক্ষেপ করে সামনের দিকে নিয়ে যাই, লম্বা করতে চাই না। আমি আপনাদের কাছে শর্ট করে আজকে যে কথাগুলো বলতে চাই মনে রাখবেন, মানুষ ভালো মানুষ পৃথিবীতে পেতে হলে আপনারা মোটামুটি আট দশটা বারোটা গুণ আছে, গুণগুলা মানুষের ভিতরে পাইলে মনে করবেন সে পৃথিবীতে একজন ভালো মানুষ। আমার মুসলমান বন্ধুগণ, কথা লম্বা করার সুযোগ নাই, কথাগুলো দিল দিয়ে শোনেন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলে দিয়েছেন, বনি আদম শোনো, দুনিয়ার জমিন দুনিয়ার জমিন থাকবে না, আমি আল্লাহ ধ্বংস করে দেব। ইন্তেকালের আগে আগে আমি আল্লাহকে যদি ভালো করে চিনতে পারো বান্দা, আমার উপরে ভরসা করে দুনিয়ার জমিনে ইখলাস এবং আমানতদারি রক্ষা করে দুনিয়ার জমিনে যদি চলতে পারো, দুনিয়ার জমিনে বিপদ আসতে পারে, চলার পথে বিপদ আসতে পারে বান্দা, সকল সময়ে একমাত্র কেবলমাত্র যদি আমাকে যথেষ্ট মনে করে, হাসবি আল্লাহ, আমাকে যথেষ্ট মনে করে, আমার উপরে ভরসা করে, একমাত্র কেবলমাত্র আমার উপরে ভরসা করে দুনিয়ার জমিনে পড়ে থাকতে পারো, দুনিয়ার সকল পৃথিবী সকল সৃষ্টি যদি তোমার বিরুদ্ধে চলে যায়, পুরা পৃথিবী যদি তোমার বিরুদ্ধে দাঁড়িয়ে যায়, আমি আল্লাহ কথা দিলাম বান্দারে, যেইভাবে হযরতে ইব্রাহিমকে নমরুদের আগুন দিয়ে রক্ষা করে দিয়েছি, ষোলো লক্ষ ফেরাউনের বাহিনীর বিরুদ্ধে মুসা আলাইহিস সালামকে আমি বাঁচিয়ে দিয়েছি, আইয়ুবের পুরা বডি ধ্বংস হয়ে যাওয়ার পরে আমি আল্লাহ যেভাবে তাকে পুনর্জীবন দান করেছি, আমি যেইভাবে ইউনুসকে অন্ধকার থেকে বের করে আবার দুনিয়ার জমিনে সম্মানিত করেছি, বান্দা শুধু একটা বার বলো, দুনিয়ার জমিনে একমাত্র কেবলমাত্র আল্লাহ তুমি যথেষ্ট, আর কিছু লাগবে না। আমি আল্লাহ কথা দিলাম বান্দারে, উনিশ জন ফেরেশতা দিয়া দুনিয়ার জমিনে তোমাকে হেফাজতের জিম্মাদার স্বয়ং আমি আল্লাহ হয়ে গেলাম। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বুঝাতে চাইলেন, ও আমার বান্দা, দুনিয়ার জমিনে কাফের বেঈমানের আঘাত করবার জন্য, তোমাকে ধ্বংস করে দেবার জন্য তোমার বিরুদ্ধে দাঁড়িয়ে যেতে পারে, বান্দারে মনে রাখবা, পৃথিবীর কেউ তোমাকে ধ্বংস করতে পারবে না, কারণ সৃষ্টি করেছি আমি আল্লাহ, ধ্বংস করবার ক্ষমতা একমাত্র আমার আছে। সুতরাং বান্দা, দিন শেষে তুমি আমার হয়ে যাও, তুমি আমার হয়ে যাও, আমি আল্লাহ তাআলা দুনিয়ার সব কিছুকে তোমার বানিয়ে দিতে পারি। কোন সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার বলেন। এই জন্য মনে রাখবেন, দুনিয়ার জমিনে সন্তানের জন্য সম্পদ রেখে যাওয়ার চাইতে গাড়ি, বাড়ি, মিল, ফ্যাক্টরি, কল কারখানা, সম্পদ, হাজারো কোটি টাকার সম্পদ সন্তানের জন্য রেখে যাওয়ার চাইতে সন্তানকে সম্পদ বানিয়ে যান। কথা কি বুঝতে পেরেছেন? সন্তানের জন্য সম্পদ রেখে যাওয়ার চাইতে সন্তানকেই সম্পদ বানিয়ে যান, দুনিয়া এবং আখিরাত কামিয়াব হয়ে যাবে। ঠিক কিনা বলে? পারবো তো ইনশাআল্লাহ? আপনি সন্তানের জন্য গাড়ি বাড়ি করতে গিয়ে আপনি জিন্দিগির পঞ্চাশটা বছর, সত্তরটা বছর কাজ করলেন, পঞ্চাশ বছরে কোটি টাকার মালিক হলেন, রাতে ঘুমান নাই, দিনে ঘুমান নাই। আপনি পঞ্চাশ বছর পরে এখন বডিতে অসুস্থ হয়ে গেল, এখন পঞ্চাশ বছরে যা সম্পত্তি জমা করেছিলেন বাকি জিন্দেগি সুস্থ থাকবার জন্য সেই সম্পত্তি ব্যয় করে ডাক্তারি করা লাগবে। কথা বুঝেন নাই? আমার কথা বুঝতে পারেন নাই? এজন্যে এই সম্পদ ভুয়া রেখে যাওয়ার চাইতে সন্তানকে সম্পদশালী বানিয়ে যান, হাত উঠালে যেন আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়। ইনশাল্লাহ বলেন না, আমরা পারবো তো ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন, আমিও যেন পারি, আমিও যেন এই পৃথিবীতে ব্যর্থ কোনো পিতা হতে না পারি, ব্যর্থ কোনো সন্তান হয়ে না যায়, আমরাও যেন বাবাদের চক্ষু শীতলকারী হতে পারি, কিয়ামতের দিনে বাবা মায়ের নাজাতের কারণ হতে পারি। আমি চাইব আল্লাহ তাআলা যেন আমাদের সকল সন্তানদেরকে মা বাপের চক্ষু শীতলকারী এবং জান্নাতের ওসিলা হিসাবে আল্লাহ কবুল করেন, বলেন আমিন। সন্তানকে সম্পদ বানিয়ে যান, পৃথিবীতে কিছুই লাগবে না। পারবো তো ইনশাআল্লাহ? সবাই বললেন না। আপনারা চিন্তা করেছেন সন্তানকে M B B S, F R C S, F C P S, barrister, উকিল, জজ, মুক্তার, ইঞ্জিনিয়ার, আমাকে বানান, আপত্তি নেই, সব বানান। সন্তানকে আল্লাহর পরিচয় দিবেন ইনশা। কবুল করবেন কে? আল্লাহ কবুল করবেন। আমি যে কথা বলতে চাইলাম, এই পৃথিবীতে আমরা বেশি দিন থাকবো না, আজ না হয় কাল চলে যাব। যে কথাগুলো বলতে চাইলাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বারো গ্রুপ মানুষ। কত গ্রুপ? সবাই বললেন না, মনে থাকবে তো? বারো দল মানুষ আল্লাহর কাছে সব থেকে দামি। কত দল? আবার বলেন না। নম্বর এক, আল্লাহ রসুল বলেছেন, বুখারীর হাদিস পাঁচ হাজার সাতাইশ নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যিনি যে কোরআন শিখে এবং অন্যকে কোরআন শিখায়, আল্লাহর কাছে সবথেকে দাম তার বেশি। একটু আসতে হয়ে গেল মনে হয়।
তাহলে বারো গ্রুপ মানুষ কার কাছে দামি? এর মধ্যে এক নাম্বার যারা কোরআন শিখে এবং কোরআন শিখায়। এখন আপনারা কারা কারা কোরআন শিখান হাত তুলেন তো দেখি। কোরআন শিখান, কোরআন শিখান, কোরআন শিখান আছেন কেউ? নাই। তাহলে আপনারা সর্বোত্তম ব্যক্তি হওয়ার মধ্যে যারা কোরআন শিখায় নাই। আল্লাহ বলছেন যারা কোরআন শিখে, আপনারা কি কোরআন শিখেন? কথা বলছেন না। আপনাদেরকে হাতে অসুবিধা আছে? আমি এখানে কি করতেছি? কোরআন শিখাচ্ছি। আমি বলছি আর আপনারা শুনছেন, তাহলে আমি শিখাচ্ছি আর আপনারা শিখছেন। তাহলে আল্লাহ রসুল বলেছেন খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, যারা শিখে এবং শিখায় তারা উত্তম। তাহলে আমি এখানে কি শিখাইতেছি আর আপনারা কি শিখতেছেন? তাহলে উত্তম কারা? আসতে বললেন যে আওয়াজ করে বিশ্বাস, আত্মবিশ্বাস, কনফিডেন্সের সাথে বলেন সব থেকে সর্বোত্তম মানুষ কারা? আওয়াজ করে বলেন কারা? আল্লাহর কাছে ফিরে গিয়ে বলতে পারবো, রব আমরা কোরআন শিখেছি, কোরআন শিখিয়েছি, এটা সত্য। খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা। বিনত বিবির আজকের দিনের কথা কিয়ামতের দিন কোট করে রেকর্ড করে আল্লাহর কাছে জানিয়ে দেব, আল্লাহ আজকের দিনে রসিলে হলো আমাদেরকে ক্ষমা করে দেন। যে বলেন না আমিন। আমি এখানে কি শিখাচ্ছি, আপনারা কি শিখছেন? তাইলে এক নাম্বার যারা কোরআন শিখে এবং যারা কোরআন শিখায় আল্লাহর কাছে এক নম্বরে সর্বোত্তম জাতি তারা। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা এক নাম্বার, কয় নাম্বার হইলাম? এক নাম্বার থাকবে তো ঠিক মতো। তাফসীর তো বহুত করি, কিছুই মনে থাকে না, দীর্ঘ আট বছরই তাফসীর করলাম। তাহলে আজকের কথাটুকু মনে রাখবেন ইনশা। এক নম্বর। দুই নম্বর বুখারী শরীফের ছয় হাজার পঁয়ত্রিশ নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না খিয়ারাকুম আহাসিনুকুম আখলাকা, নিশ্চয় তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ওই ব্যক্তি যে তোমাদের মধ্যে সর্বোত্তম আচরণের অধিকারী, যার আচরণ সবথেকে শ্রেষ্ঠ, যার আচরণ সবথেকে ভালো, যার ব্যবহার সবথেকে ভালো, আল্লাহর কাছে সবথেকে দামি। সুবহানাল্লাহ বলতে পারলেন? আপনাদের আচরণ কেমন? খুব ভালো, খুব ভালো না? মসজিদে বাইরে যাওয়ার সময় জুতা পাওয়া যায় না খুঁজে, একটা সমস্যা। বাসায় গেলে দেখবেন সবার সাথে সম্পর্ক ভালো। এমনও আছে তাহাজ্জুদ পড়তে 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 সেজদায় গেলে কানতে কানতে অবস্থা খারাপ, সেজদার থেকে উঠতেই বউরে পিটায়। কত কেন? তাহলে আচরণটা কেমন হয়ে গেল?
অনেক লোক আছে বন্ধু বান্ধবের সঙ্গে চমৎকার আচরণ, সবার সাথে ভালো ব্যবহার, বাসায় গিয়েই বাপরে দেখতে পারে না, মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করে, আসে না নাই? কথা বলছেন না কেন? তাহলে মনে রাখবেন, আপনার আচরণ সব থেকে উত্তম। আপনাকে বলতে পারবে কে? আপনার ঘরে আপনি যার সাথে চলেন, আপনার স্ত্রী বলতে পারবে আপনি কত নম্বরের ভালো মানুষ। ঠিক কিনা বলেন?